প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, EduCreative YouTube চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। এডুকেশন সাবজেক্টের আমরা একটি নতুন একটি ভিডিও আজ তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের নতুন ক্লাস কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সেই এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ের সেমিস্টার ওয়ানের সিলেবাসে যা যা রয়েছে, আজকে আমরা নেচার অফ এডুকেশন বা শিক্ষার প্রকৃতি অর্থাৎ এডুকেশন সাবজেক্টের প্রকৃতি সম্পর্কে তার কী কী বৈশিষ্ট্য রয়েছে, কোন কোন ক্ষেত্রে এই বিষয়টি ছড়িয়ে রয়েছে আমাদের জীবনের সঙ্গে বা শিক্ষার উদ্দেশ্যের সঙ্গে, আমাদের প্রশিক্ষণের সঙ্গে কিভাবে শিক্ষাবিজ্ঞান জড়িত, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তাহলে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হলো নেচার অফ এডুকেশন বা শিক্ষার প্রকৃতি। আমরা এডুকেশন সাবজেক্টের অনেকগুলো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করেছি। এরপরে আমরা এমসিকিউর ভিডিও নিয়ে আসবো। তোমরা জানো সেমিস্টার ওয়ানে তোমাদের এমসিকিউ বেসড এক্সাম হবে, সেই উদ্দেশ্য মাথায় রেখে আমরা কিন্তু এমসিকিউর ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেল থেকে। তাহলে আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি, শিক্ষার প্রকৃতি। সাধারণ অর্থে শিক্ষা হলো মানুষের ধারাবাহিক ক্রমবিকাশের এমন একটি প্রক্রিয়া যা প্রতিনিয়ত পরিবর্তন ও বিবর্তনের মধ্য দিয়ে মানুষের সার্থক অভিযানের মাধ্যমে ব্যক্তির নিজের এবং সমাজের কল্যাণ সাধন করে থাকে। অর্থাৎ কি, একটি ধারাবাহিক ক্রমবিকাশের প্রক্রিয়া যা প্রতিনিয়ত পরিবর্তন এবং বিবর্তন হচ্ছে, যার মাধ্যমে ব্যক্তি নিজের এবং সমাজের কল্যাণ সাধন করে থাকে। শিক্ষা প্রক্রিয়ার প্রকৃতি খুবই জটিল। শিক্ষা এমন একটি বিষয় যা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিভিন্ন তথ্য তত্ত্ব থেকে জ্ঞান আহরণ করে সামগ্রিকভাবে জীবনের সঙ্গে যুক্ত হয়। শিক্ষার মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন জ্ঞান বিজ্ঞানের বিষয়বস্তু, মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, দর্শন থেকে শুরু করে সমস্ত বিষয় থেকে তথ্য তথ্য সংগ্রহ করে শিক্ষার প্রকৃতি গড়ে উঠেছে। সেই জন্য বর্তমানে শিক্ষাকে কি বলা হয়? ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। এটা তোমরা মনে রাখতে পারো, খুব সুন্দর একখানি দৃষ্টিভঙ্গি। শিক্ষার প্রকৃতি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এবার আমরা এক একটি পয়েন্ট ধরে ধরে শিক্ষার প্রকৃতি আলোচনা করব। প্রথম যে বিষয়টি, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ কি না, মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমগ্র পর্যায়ে শিক্ষা প্রক্রিয়া কিন্তু অবিরত কাজ করে চলেছে। তাহলে বলছে শিক্ষা একটি অবিচ্ছিন্ন এবং জীবনব্যাপী প্রক্রিয়া। এটি মায়ের গর্ভ থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত চলতে থাকে। এটি শৈশব থেকে পরিপক্কতা পর্যন্ত বিকাশের প্রক্রিয়া। এটি মানুষের ব্যক্তিত্বকে প্রভাবিত করে এমন সমস্ত কিছুর প্রভাব এর মধ্যে অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ কি না, একজন ব্যক্তির ব্যক্তিত্বকে প্রভাবিত করবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার এই জীবন পরিসরে শিক্ষা কিন্তু তাকে বিভিন্ন বিষয়ে বা বিভিন্ন ক্ষেত্রে তার উপর প্রভাব বিস্তার করে থাকে।
দুই কি না শিক্ষা হলো নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। বলছে এটি একটি নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠান এবং প্রবিধানের মাধ্যমে এর কার্যক্রমে পরিচালনাকে বোঝায়। অর্থাৎ শিক্ষা তার সুনির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, একটা নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠান এবং প্রবিধান অর্থাৎ কিছু নিয়ম নীতি মাধ্যমে আমাদেরকে কিন্তু এই কার্যক্রম পরিচালনা করতে হয়। এরপরে দেখো কি বলা হয়েছে, শিক্ষা ব্যক্তি ও বিকাশ, সমাজের বিকাশ। শিক্ষাকে সামাজিক উন্নয়নের একটি শক্তি বলা হয় যা সমাজের প্রতিটি ক্ষেত্রে উন্নতি নিয়ে আসে। পরে চার নম্বর, শিক্ষা হলো আচরণের পরিবর্তন। শিক্ষার মাধ্যমে মানুষের আচরণ পরিবর্তিত ও উন্নত হয়। আমরা জানি যে শিক্ষিত মানুষের মধ্যে আচার আচরণ, তাদের ব্যবহার একটু উন্নত হয় অশিক্ষিত বা কম শিক্ষিত মানুষের থেকে। সেই জন্য ইতর প্রাণী থেকে যারা মানুষ এরা বেশি শিক্ষিত, সেই জন্য এরা কিন্তু এদের আচার আচরণ অনেকটাই সৌজন্যমূলক হয়েছে। এরপরে পাঁচে শিক্ষা উদ্দেশ্যমূলক। বলছে প্রত্যেক ব্যক্তির জীবনে কিছু লক্ষ্য থাকে, শিক্ষা সেই লক্ষ্য অর্জনে অবদান রাখে। সমস্ত শিক্ষামূলক কার্যক্রমের একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। পরে আমরা দেখতে পাচ্ছি ছয়, শিক্ষা হলো প্রশিক্ষণ। মানুষের ইন্দ্রিয়, মন, আচরণ, কার্যকলাপ, দক্ষতা গঠন সামাজিকভাবে কাম্য উপায়ে প্রশিক্ষিত হয়। শিক্ষা হলো নির্দেশনা এবং দিক নির্দেশনা। বলছে শিক্ষা একজন ব্যক্তিকে তার সমগ্র ব্যক্তিত্ব ব্যক্তিত্বকে উন্নত করার জন্য তার আকাঙ্ক্ষা এবং প্রয়োজনীয়গুলি পূরণ করার নির্দেশ দেয় এবং নির্দেশ দেয়, এটা ডবল হয়ে গেছে, এবং নির্দেশনা হবে, এটা নির্দেশনা দিয়ে থাকে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি তার ব্যক্তিত্বকে তিনি কতটা উন্নত করবেন, তার কি কি ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা রয়েছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু শিক্ষা কি করে তাদেরকে নির্দেশ দিচ্ছে, কিছু নির্দেশনা দেয়, সেগুলো ব্যক্তি কিন্তু পালন করে। এরপরে কি শিক্ষাই জীবন। বলছে শিক্ষা ছাড়া জীবন অর্থহীন এবং পশুর জীবন। এক কথায় আমরা বলতে পারি যে শিক্ষা ছাড়া আমাদের জীবন অর্থহীন। সেই জীবন কেমন জীবন? সেই জীবন পশুর মতো জীবন। বলছে প্রতিটি দিক এবং ঘটনার সঠিক বিকাশের জন্য শিক্ষা প্রক্রিয়া প্রয়োজন রয়েছে। এবং নয়ের দাগে যে প্রশ্ন পয়েন্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বলছে শিক্ষা ব্যক্তিগত সমন্বয়ে সাহায্য করে। বলছে মানুষ একটি সামাজিক জীব, জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিজেকে সামঞ্জস্য করতে না পারলে তার ব্যক্তিত্ব ভারসাম্যপূর্ণ থাকে না। শিক্ষার মাধ্যমে সে নিজেকে বন্ধু, ক্লাসের সহপাঠী, বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, শিক্ষক ইত্যাদির সাথে মানিয়ে নিতে শেখে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষা ব্যক্তিগত সমন্বয়ে সাহায্য করে থাকে। হয়েছে নটি পয়েন্ট আমরা আলোচনা করলাম। এবার আমরা দশ নম্বর পয়েন্ট আলোচনা করব। দেখো দশ নম্বর পয়েন্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটু ঠিক করে নেই, তারপরে আমরা হ্যাঁ দেখো দশ নম্বর পয়েন্টে আমাদের সামনে যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা হলো আমাদের অভিজ্ঞতার ক্রমাগত পুনর্গঠন। বলছে জন ডিউইয়ের সংজ্ঞা অনুযায়ী শিক্ষা আমাদের অভিজ্ঞতাকে সামাজিকভাবে কাম্য উপায়ে পুনর্গঠন ও পুনঃসৃজন করে থাকে। অর্থাৎ শিক্ষা আমরা আমাদের যে অভিজ্ঞতা অর্জন করছি সেটা সামাজিকভাবে কতটা ন্যায়সঙ্গত সেই বিষয়ে, বা ন্যায়সঙ্গত না হলে সেটাকে আমরা কিভাবে পুনরায় গঠন করব বা পুনঃসৃজন করব সে বিষয়ে কিন্তু আমাদের পরামর্শ দিয়ে থাকে শিক্ষা প্রক্রিয়া। শিক্ষা হলো সুষম বিকাশ। বলছে শিক্ষা শিশুর সমস্ত আনুষঙ্গিক বিকাশের সাথে সম্পর্কিত। এটি ব্যক্তির শারীরিক, মানসিক, নান্দনিক, নৈতিক, অর্থনৈতিক, আধ্যাত্মিক বিকাশের কাজগুলি সম্পাদন করে থাকে, যাতে ব্যক্তি তার পশু প্রবৃত্তি থেকে পরিত্রাণ পেতে পারে, যাতে সে একটি সভ্য ব্যক্তি হয়ে উঠতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা বলতে পারি শিক্ষা একটি ব্যক্তির সুষম বিকাশ ঘটাতে সাহায্য করে। এবং পরের যে পয়েন্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া। বলছে শিক্ষা প্রক্রিয়া স্থির নয়, বরং এটি একটি গতিশীল প্রক্রিয়া যা পরিবর্তনশীল পরিস্থিতি এবং সময় অনুযায়ী শিশুর বিকাশকে নিয়ন্ত্রণ করে। এটি সর্বদা ব্যক্তিকে উন্নতির দিকে পরিচিত করে। শিক্ষা সমাজের সময় ও স্থানের পরিবর্তিত চাহিদা অনুযায়ী সমাজকে পুনর্গঠন করে থাকে। অর্থাৎ আমরা দেখি যে সমাজের যে পরিবর্তন, সমাজের যে বিবর্তন, সেই বিবর্তনের পেছনে কিন্তু মূল কাণ্ডারি হিসাবে কাজ করে শিক্ষা। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, বলছে শিক্ষা একটি বাইপোলার, অর্থাৎ শিক্ষা একটি দ্বিমুখী। বলছে শিক্ষা একটি বাইপোলার প্রক্রিয়া যেখানে একটি ব্যক্তিত্ব অন্য ব্যক্তির বিকাশকে সংশোধন করতে অন্য ব্যক্তির উপর কাজ করে। তার মানে কি না, একজন ব্যক্তি অপর একজন ব্যক্তি তার ব্যক্তিত্বের মধ্যে যদি কিছু ত্রুটি থাকে তা সংশোধন করতে এই ব্যক্তি কাজ করে থাকে। বলছে প্রক্রিয়াটা শুধুমাত্র সচেতন নয় এবং ইচ্ছাকৃত। যেমন দেখো, ধরো শিক্ষক আর শিক্ষার্থী, তাহলে শিক্ষক কিন্তু শিক্ষার্থীর উপর প্রভাব বিস্তার করে থাকছে, অর্থাৎ শিক্ষক তার অর্জিত এবং জ্ঞান ভাণ্ডার দিয়ে তিনি কিন্তু শিক্ষার্থীর, অনভিজ্ঞ শিক্ষার্থীর তার সেই জ্ঞান ভাণ্ডার পূর্ণ করার চেষ্টা করছেন। তাহলে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি এবং অনভিজ্ঞ ব্যক্তি কি তিনি সঞ্চার করছেন, তিনি কিন্তু জ্ঞান সঞ্চার করছেন। হয়েছে। এরপরে আর একটি পদ্ধতিতে বা বিষয়ে আমরা বলতে পারি শিক্ষা একটি ত্রিমাত্রিক বা ট্রাইপোলার প্রক্রিয়া। বলছে শিক্ষায় সমস্ত ব্যক্তিদের অংশগ্রহণের মাধ্যমে এগিয়ে যায় জাতির সামাজিক চেতনা। এইভাবে উপযুক্ত সমাজে শিক্ষার লক্ষ্য, বিষয়বস্তু, শিক্ষার পদ্ধতি নির্ধারণ করে। এইভাবে শিক্ষা প্রক্রিয়ায় শিক্ষক, শিশু এবং সমাজ এই তিনটি খুঁটি থাকে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে রয়েছে শিক্ষক, এখানে রয়েছে শিক্ষার্থী, এখানে রয়েছে সমাজ, পরিবেশ। হয়েছে। এরপর দেখো বলছে বৃদ্ধি হিসাবে শিক্ষা। বলছে বৃদ্ধির শেষ হলো আরও বৃদ্ধি, শিক্ষার শেষ হলো আরও শিক্ষা। বলছে একজন ব্যক্তি একটি পরিবর্তনশীল এবং ক্রমবর্ধমান ব্যক্তিত্ব, শিক্ষার উদ্দেশ্য হলো ব্যক্তির বৃদ্ধি প্রক্রিয়াকে সহজতর করা। হয়েছে। তাহলে আজকে আমরা শিক্ষার প্রকৃতি সম্পর্কে আলোচনা করলাম, নেচার অফ এডুকেশন। এবার আমরা মূল্যায়ন বা উপসংহারে দেখব। বলছে পরিশেষে শিক্ষাবিদ ম্যাকাইভারের বক্তব্যটি খুবই উল্লেখযোগ্য। সামাজিকীকরণের দ্বারা সমাজের সদস্যগণ তাদের মধ্যে এক দীর্ঘস্থায়ী চিরস্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠা করে। সমাজের মধ্যে তারা তাদের প্রয়োজনীয় দায়িত্ব সম্পর্কে সচেতন হয় এবং এক জটিল চিরস্থায়ী সামাজিক কাঠামো গঠনের সমর্থন হয়। এবং এই সকল প্রক্রিয়ার মূল নিয়ন্ত্রক কি? শিক্ষা। তাহলে হয়েছে। তাহলে এই ছিল আজকের এই ভিডিওতে আমরা নেচার অফ এডুকেশন বা শিক্ষার প্রকৃতি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী সময়ে আমরা শিক্ষার পরিধি নিয়ে আলোচনা করব। তারপরেই আমরা কিন্তু অনেকগুলো এমসিকিউর ভিডিও আলোচনা করব, যেগুলো আমাদের এক্সাম ওরিয়েন্টেড। সেই সমস্ত প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করলেই, সেগুলো ভালো করে তোমরা যদি এখন থেকেই ঠিকঠাকভাবে অধ্যাবসায় নিয়ে সেগুলো তোমরা তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে খুব ভালো নম্বর পাবে। সেই আশা নিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।